Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজ থেকে আমি তোমাদের ক্লাস টুয়েলভের Education যে বিষয়টা আছে সেটা নিয়েই কিন্তু আমি ক্লাস শুরু করলাম। এবং এই ক্ষেত্রে তোমাদের একটু বলে রাখি, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন ফি যেটা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, এবং আমাদের সাথে যুক্ত হওয়ার পরে যে নোটসপত্র তোমাদেরকে প্রোভাইড করা হবে সেইটাও কিন্তু একেবারে বিনামূল্যে তোমরা পেয়ে যাবে। এবং তার জন্য তোমাদেরকে একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে শুধুমাত্র কল করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে হবে। এবং মানে আফটার অ্যাডমিশন পুরো ব্যাপারটাই মানে ফ্রি। আফটার অ্যাডমিশন মানে বলতে অ্যাডমিশন যে হচ্ছে সেই ব্যাপারটাও ফ্রি, সেখানেও কিন্তু কোনো কিছু কোনো টাকা পয়সা কোনো কিছু ধার্য করা হচ্ছে না, শুধুমাত্র তোমাদের কথা ভেবে। তো ক্লাসগুলো দেখো, দেখে যদি তোমাদের মনে হয় যে ইনফরমেটিভ, আমাদের সাথে মানে আমাদের সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের আরো যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে পড়লে যদি তোমরা ভাবছো যে তোমাদের বেটার হবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শিখন কাকে বলে এবং শিখনের বৈশিষ্ট্য। ভীষণ ইজি সুন্দর একটা টপিক। আমি কিন্তু প্রতিদিন এরকম কিছু বড় প্রশ্ন ছোট প্রশ্ন নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে আসবো। আশা করি ভিডিওসগুলো কিন্তু তোমাদের হেল্পফুল হবে, ঠিক আছে? চলো এবার সবার প্রথমে আমাদেরকে ক্লিয়ার করতে হবে শিখন কাকে বলে। দেখো, শিখন হচ্ছে একটা চলমান প্রক্রিয়া এবং যেটা কিন্তু শুধুমাত্র তোমাদের পাঠ্যক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটা কিন্তু একেবারে সারা জীবন ধরে এই প্রক্রিয়াটা চলতে থাকে, ঠিক আছে? এবং যেখানে হচ্ছে ব্যক্তি নতুন জ্ঞান অর্জন করতে পারে, নতুন দক্ষতা অর্জন করতে পারে এবং নিত্য নতুন যে আচরণের পরিবর্তন আছে সেইগুলোও কিন্তু বা সেই পরিবর্তনগুলোও কিন্তু এই শিখনের মাধ্যমে পরিলক্ষিত হয়, ঠিক আছে? তাহলে শিখন বলতে গেলে হচ্ছে এটা একটা চলমান প্রক্রিয়া। আচ্ছা, এবার হচ্ছে এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। দেখো, সবার প্রথমে রয়েছে অভিজ্ঞতা নির্ভর। তার মানে শুনে কি মনে হচ্ছে যে পূর্বের অভিজ্ঞতার উপর নির্ভর করে শিখনটা কিন্তু হয়, ঠিক আছে? তার মানে আমি যদি একটা উদাহরণ দিই, মনে করো কোনো একজন লোক আগে কখনো সে হচ্ছে আহ মানে প্লেনে চাপেনি, ঠিক আছে? তো এবার সে প্রথম প্লেনে চেপেছে, তো তার যে অভিজ্ঞতাগুলো হয়েছে তো সেইগুলো সে এসে বাড়িতে বলছে, এবং পরবর্তীকালে যখন সে আবার চাপতে চাইবে তখন সে বুঝবে যে প্লেনে চাপতে গেলে কি কি রুলস রেগুলেশন হয়, আরো কি কি নিয়ম নীতি আছে, সমস্তটা কিন্তু তখন সে জানতে পারবে। তার মানে কিন্তু তার শিখন হয়েছে, পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিন্তু তার শিখনটা হয়েছে, ঠিক আছে? এরপরে দেখো রয়েছে অভিযোজনমূলক। এখানে বলা হচ্ছে যে শিখন লব্ধ অভিজ্ঞতা শিক্ষার্থীকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থকভাবে অভিযোজনে কিন্তু সাহায্য করে, তো সেটা হচ্ছে অভিযোজনমূলক। আচ্ছা, এরপরে দেখো চাহিদা নির্ভর সার্বজনীন। তার মানে শিখনটা যে ব্যাপারটা আছে, যখন একটা বাচ্চা বলো বা একটা ব্যক্তি বলো বা একটা শিক্ষার্থীর মধ্যে যখন শিখন ব্যাপারটা হবে, পুরোপুরি কিন্তু সেটা তার চাহিদার উপর নির্ভর করবে। সেখানে যদি চাহিদার অভাব দেখা যায় সেই নতুন বিষয়গুলিকে আয়ত্ত করতে, তবে কিন্তু সেখানে শিখনটা সেইভাবে পরিলক্ষিত কিন্তু হবে না, ঠিক আছে? এরপরে রয়েছে চার নম্বর অনুশীলন নির্ভর। অনুশীলন মানে কি? মানে হচ্ছে প্র্যাকটিসের উপরে এই শিখনটা কিন্তু নির্ভর করে। তার মানে হচ্ছে যার অনুশীলনটা যত ভালো হবে তার মধ্যে মানে আসা শিখনগুলো কিন্তু আরো ভালো হবে। মনে করো নতুন জ্ঞান, নতুন দক্ষতা বা আচরণের পরিবর্তন, ঠিক আছে, এই সমস্ত যে দিকগুলো রয়েছে বা পাঠ্যক্রমের অন্তর্গত বা পাঠ্যক্রমের বাইরেও যে জিনিসগুলো যেগুলো আমরা আজীবন কিন্তু আমরা শিখে চলি, ঠিক আছে, যে শিখনগুলো হয় সেগুলো কিন্তু অবশ্যই অনুশীলন নির্ভর। সেটা যত হচ্ছে প্র্যাকটিস করা হবে সেটা কিন্তু ততই আরো আরো ভালো হবে। তো এই ছিল হচ্ছে শিখন কাকে বলে এবং শিখনের বৈশিষ্ট্যগুলো আমি আলোচনা করলাম। পরবর্তী দিনে আবার হয়তো আমি কিছু ছোট প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসবো বা এরকম কিছু একটা বড় প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করতে চলে আসবো। আশা করছি আজকে ক্লাসটা তোমাদের ভালো লাগবে। আজকে কিন্তু এডুকেশনের ক্লাস টুয়েলভের এডুকেশন আমার ফার্স্ট ডে ক্লাস ছিল। আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, ক্লাসটা তোমাদের ভালো লাগবে এবং ক্লাস ভালো লাগবে কিন্তু চুপটি করে বসে থাকলে হবে না, মোবাইলটা নেবে এবং এখানে দুটি নাম্বারের মধ্যে যে কোনো যে কোনো একটি নাম্বারে জাস্ট একটা কল করে নেবে, ঠিক আছে? তারপর পুরো ব্যাপারটা কিন্তু একেবারে ফ্রি। চলো আজকের ক্লাস আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.